দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশে যে সঞ্চয়পত্র চালু আছে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে তার রেটের কিছুটা পরিবর্তন এসেছে, সেই সম্বন্ধে কিছু ইনফরমেশন দিব। যেমন আপনাদের দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ের পর থেকে যে পারিবারিক যে সঞ্চয়পত্র ছিল তার রেট চলে এসেছে বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, যেটি সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত থাকবে। এছাড়া সাড়ে সাত লাখ টাকার যদি বেশি হয় সেক্ষেত্রে রেট কিছুটা কমে বারো পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্টে চলে আসবে। এছাড়া যে পাঁচ বছর মেয়াদী যে সঞ্চয়পত্র আছে সেই সঞ্চয়পত্র সাড়ে সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বারো পয়েন্ট ফোর পার্সেন্ট পর্যন্ত হবে এবং সাড়ে সাত লাখ টাকার যদি বেশি হয় সেক্ষেত্রে বারো পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্ট পর্যন্ত চলে এসেছে। এছাড়া তিন মাস অন্তর অন্তর যে সঞ্চয়পত্র, সেই সঞ্চয়পত্রের সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত বারো পয়েন্ট থ্রি পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট হয়েছে এবং সাড়ে সাত লাখ টাকার যদি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে বারো point one five percent interest rate চলে এসেছে। আর সব থেকে বেশি ইন্টারেস্ট রেট হচ্ছে এবার পেনশন স্কিমে, পেনশন সঞ্চয়পত্রে, সেখানে আপনার বারো পয়েন্ট ফাইভ ফাইভ পার্সেন্টে ইন্টারেস্ট চলে এসেছে এবং সাড়ে সাত লাখ টাকার যদি বেশি হয় সেক্ষেত্রে বারো পয়েন্ট থ্রি সেভেন পার্সেন্টে চলে এসেছে। এই হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসের পর থেকে যে ইন্টারেস্টের হেরফের হয়েছে তার ইনফরমেশন। তো ধন্যবাদ সবাইকে।